যে ম্যাজিকের অপেক্ষায় ছিলেন তারা, রাতারাতি মিরাকেল কিছু ঘটে। এই চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে আফগানিস্তানের খেলার স্বপ্ন দেখছিলেন যেসব আফগানরা, তাদের সব স্বপ্নই বলতে গেলে কার্যত এক প্রকার গুড়ে বালি হয়ে গেল বলা চলে। তো আফগানিস্তানের এই সেমিফাইনালে উঠতে গেলে মানে একটাই আর কি সহজ সমীকরণ ছিল, ইংল্যান্ডকে এই সাউথ আফ্রিকার এগেনস্টে একটা বড় ব্যবধানে জয় পেতে হতো, ওই দুশো সাত রানের ব্যবধানে, কিংবা ইংল্যান্ড যদি রান চেস করতো তাহলে এগারো ওভার এক বল মানে সাতষট্টি বলের মধ্যেই সাউথ আফ্রিকার দেওয়ার টার্গেট তাদেরকে চেস করে ফেলতে হতো। মানে যেটা বলতে গেলে ক্রিকেটীয় সমীকরণ বা হিসাব নিকাশের দিক থেকে কার্যত এক প্রকার অসম্ভব। আর তার উপর এই সাউথ আফ্রিকার মানে এই তুখোর ফর্মে থাকা এই টিমটার এগেনস্টে এরকম মানসিকভাবে একেবারে পুরোপুরি তলানিতে থাকা ইংল্যান্ড যে এইরকম মানে অসম্ভব একটা সমীকরণকে আর কি সম্ভব করে যে তারা ওই জায়গায় জয় তুলে নেবে, এটা বোধহয় ক্রিকেটের অতি বড় সমর্থকও ম্যাচ শুরুর আগে ভাবতে পারেনি। তো যেমন ভাবা যেমন প্রত্যাশা ঠিক সেরকমই আর কি রেজাল্ট এলো। মানে ইংল্যান্ড তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি ক্যাম্পেইনটা শেষ করলো সাউথ আফ্রিকার কাছে একটা বিশাল বড় ব্যবধানে হেরে। তো এদিন টস জিতেছিলেন ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার। ক্যাপ্টেন হিসেবে এটাই তার শেষ ম্যাচ ছিল। তো জিতে তিনি ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো ইংল্যান্ডের ইনিংসের শুরুটা একেবারেই ভালো হলো না আগের দুই ম্যাচের মতোই। তো ফিল সল্ট আর কি বাউন্ডারি মেরে শুরু করলো, ফার্স্ট ওভারের একদম লাস্ট ডেলিভারিতেই তিনি ওই মার্কো জ্যানসনের বলে আউট হয়ে যান, যার ফলে ইংল্যান্ড প্রথম উইকেট হারায় মাত্র ন রানে। এরপর দ্বিতীয় উইকেটের পার্টনারশিপটাও আর খুব বেশি বড় হয়নি, ওই দলগত কুড়ি রানের মাথায় ওই জেমি স্মিথের উইকেটটা তুলে নেন ওই মার্কো জ্যানসনই, তার ঠিক নিজের ভেরি নেক্সট ওভারই। তো ওই জায়গায় মানে সেকেন্ড উইকেট চলে যাওয়ায় এরপর থার্ড উইকেটের পার্টনারশিপে ওই একটা সতেরো রানের মতো জুটি গড়ে ওঠে ওই বেন ডাকেট আর জো রুটের মধ্যে। আগের দুই ম্যাচে আমরা যেরকম দেখেছিলাম প্রথম দুইটা উইকেট দ্রুত চলে গেলেও ওই জো রুট আর বেন ডাকেটের পার্টনারশিপটাই কিন্তু আর কি ইংল্যান্ডকে এর আগের দুইটা ম্যাচে একটা বেশ বড় ভরসা দিয়েছিল বা বড় স্কোর তোলার ওই ভিতটা করে দিয়েছিল। তো এরকমটাই আর কি শুরুর দিকে মনে হচ্ছিল, কিন্তু বেন ডাকেট এদিন নিজের উইকেটটার খুব বেশিক্ষণ ধরে রাখতে পারলেন না। তিনি ভালো স্টার্ট করেছিলেন চার চারটা বাউন্ডারি মেরে, কিন্তু মার্কো জ্যানসনের ওই ফার্স্ট স্পেলের একদম লাস্ট ওভারেই মানে একটা কট অ্যান্ড বলের শিকার হয়ে ওই বেন ডাকেট আউট হয়ে যান চব্বিশটা রান করে। তো ইংল্যান্ডের স্কোরটা হয়ে যায় ওই জায়গায় তিন উইকেটে সাঁইত্রিশ। এরপর চতুর্থ উইকেটে জো রুট আর হ্যারি ব্রুকের মধ্যে একটা বাষট্টি রানের জুটি গড়ে ওঠে। এই পার্টনারশিপটার উপর ভর করে ইংল্যান্ড কিন্তু ম্যাচে আবার ধীরে ধীরে কামব্যাক করতে থাকছিল। তো তাদের হাত ধরে ইংল্যান্ড প্রথম পাওয়ার প্লে মানে দশ ওভারের শেষে বাষট্টি রান তুলে ফেলে। বেশ ভালো মতোই আর কি এগোচ্ছিল এই জুটিটা। হ্যারি ব্রুককেও দেখে মনে হচ্ছিল যে তিনি আর তার হারানো ফর্মটা আবার আস্তে আস্তে হয়তোবা ফেরত পাচ্ছেন। আর জো রুট তো এমনিতেই বেশ ভালো টাচেই ছিলেন, আগের দুইটা ম্যাচে তো তিনি বড় স্কোরই পেয়েছিলেন, একটা ম্যাচে সেঞ্চুরি করেছিলেন আর একটা ম্যাচে হাফ সেঞ্চুরি পেয়েছিলেন। তো ওই ভালো ফর্মটা তিনি এদিনও ক্যারি করছিলেন। কিন্তু যখন সব কিছুই মনে হচ্ছিল ঠিকঠাকভাবে এগোচ্ছে বা এই পার্টনারশিপটাও সাউথ আফ্রিকার বোলারদের এগেনস্টে মানে চোখ রাঙানি হয়ে উঠছে, ঠিক তখন ওই সতেরো নম্বর ওভারে কেশব মহারাজ অ্যাটাকে এসে তুলে নেন ওই হ্যারি ব্রুকের উইকেটটা। তো যার ফলে নিরানব্বই রানে ইংল্যান্ডের চার চারটা উইকেট চলে যায়। আর ইংল্যান্ড আরও বড় ধাক্কাটা খায় এর ঠিক ভেরি নেক্সট ওভারেই ওয়ান মুল্ডার যখন তুলে নেন ওই ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া জো রুটের উইকেটটা। মানে ওয়ান মুল্ডারের একটা ওই গুড লেংথের ওই একবারে ইনকামিং ডেলিভারিতে জো রুট ওই জায়গায় মানে পুরো কোনো রকম খেই খুঁজে পেলেন না। তো ব্যাট আর প্যাডের মাঝখানে একটা গ্যাপ থাকায় ওই জায়গায় তিনি বোল্ড হয়ে যান। সাঁইত্রিশটা রান তিনি করে গেছেন চুয়াল্লিশটা বল খেলে। আর ইংল্যান্ডের স্কোরটা হয়ে যায় পাঁচ উইকেটে একশো তিন।
এরপর মানে জস বাটলার ক্রিজে এক পাশে আর কি আগলে রেখেছিলেন ঠিকই, কিন্তু অপর পাশ থেকে আর কি কন্টিনিউয়াসলি উইকেট পড়ে যেতে থাকছিল। লিয়াম লিভিংস্টোন করেছেন মাত্র ন রান, তারপর ওই জেমি ওভারটন তিনিও করলেন মাত্র এগারোটা রান। তো এদের দুজনের উপর একটু ভরসা করা হয়েছিল, কিন্তু এরাও সেই ভরসার মানে প্রতিদানটা ইংল্যান্ডকে দিতে পারলেন না। তো যার ফলে ওই ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল ওই জায়গা থেকে সাত উইকেটে একশো উনত্রিশ। কিন্তু তারপর অষ্টম উইকেটে ওই জফরা আর্চার আর ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলারের মধ্যে একটা ওই বিয়াল্লিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপের বেশিরভাগ রানটাই করেছেন ওই জফরা আর্চারই। তিনি কিন্তু বেশ ভালো ভালো কিছু শট খেলেছিলেন, তিনি তো টুকটাক ব্যাটিং করতে পারেন বেশ ভালো মতোই, সেটা তো আমরা সবাই জানি। তো এই দিন তার ওই স্কিলটা আবার দেখালেন তিনি। আর অপরদিকে জস বাটলারও উইকেটের এক পাশটা তিনি আগলে রেখেছিলেন। কিন্তু জফরা আর্চার আউট হওয়ার পরপরই ইংল্যান্ডের এই ইনিংসটা একেবারে বলতে গেলে দুড়মুড়িয়ে ভেঙে গেল। তো তারপর জফরা আর্চার যখন আউট হলেন তখন ইংল্যান্ডের স্কোরটা ছিল আট উইকেটে একশো একাত্তর। এরপর জস বাটলারও ওই সাউথ আফ্রিকার পেসার ওয়ান মুল্ডারকে মিড অফ দিয়ে যখন একটা বড় শট খেলতে গিয়ে মিস টাইমড হয়ে ক্যাচ আউট হয়ে গেলেন, তো তারপর আর কি ইংল্যান্ডের বাকি উইকেট পড়তে আর খুব বেশিক্ষণ সময় লাগলো না। তো ওই জায়গা থেকে ইংল্যান্ড অল আউট হয়ে গেল মাত্র একশো উনআশি রানে। তো একশো আশি রানের টার্গেট চেস করতে নেমে সাউথ আফ্রিকার ইনিংসের শুরুটাও কিন্তু একেবারেই ভালো হয়নি। তো এদিন আর কি তাদের রেগুলার ক্যাপ্টেন তেম্বা বাভুমা খেলেননি, তো এইডেন মার্ক্রম ক্যাপ্টেন্সি করেছিলেন আর ওই সাউথ আফ্রিকার হয়ে ওপেন করতে এসেছিলেন রায়ান রিকেলটন আর ট্রিস্টান স্টাবস। তো জোফরা আর্চার তার সেকেন্ড ওভারই মানে সাউথ আফ্রিকার ইনিংসের থার্ড ওভারের একদম ফার্স্ট ডেলিভারিতেই ওই ট্রিস্টান স্টাবসের উইকেটটা তিনি তুলে নেন। ওই একটা ইনকামিং ডেলিভারিতে ওই ট্রিস্টান স্টাবসকে ওই জায়গায় পুরোপুরি বোল্ড করে দেন এই জোফরা আর্চার। তো কোনো রানের খাতা না খুলতে পেরেই ট্রিস্টান স্টাবস ওই জায়গায় আউট হয়ে যান। সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে যায় ওই জায়গায় এক উইকেটে এগারো। এরপর দ্বিতীয় উইকেটে রায়ান রিকেলটন আর নাম্বার থ্রিতে ব্যাটিং করতে আসা রাসি ভ্যান্ডার ডাসেনের মধ্যে একটা ছত্রিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটা খুব সুন্দরভাবে এগোচ্ছিল। রায়ান রিকেলটন তার ওই ভালো ফর্মটা তিনি এদিনও ক্যারি করছিলেন, কিন্তু তিনি নিজের ইনিংসটাকে এদিন খুব বেশি আর বড় করতে পারলেন না। ওই জোফরা আর্চারেরই একটা ইনকামিং ডেলিভারিতে বোল্ড হয়ে গিয়ে তিনি নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন সাতাশটা রান করে। আর সাউথ আফ্রিকা স্কোরটা তখন হয়ে গেল দু উইকেটে সাতচল্লিশ। এরপর থার্ড উইকেটে ওই রাসি ভ্যান্ডার ডাসেন আর ক্রিজে নতুন আসা হেনরি ক্লাসেনের মধ্যে একটা একশো সাতাশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটাই বলতে গেলে সাউথ আফ্রিকাকে এই ম্যাচের ওই জয়টা পুরোপুরি নিশ্চিত করে দিয়েছিল। তো এরা দুজন আর কি খুবই চমৎকারভাবে ক্যালকুলেটিভ ব্যাটিং করে আর কি নিজেদের ইনিংসটাকে এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। তো শুরুর দিকে তারা একটু বেশ সাবধানই থাকলো, তারপর মানে যত ইনিংসটা গড়ালো আস্তে আস্তে নিজেদের খোলস থেকে বেরোতে থাকলেন আর ইংল্যান্ড বোলারদের উপর চড়াও হয়ে দ্রুত রানও বের করতে থাকলেন। তো এদের হাত ধরেই সাউথ আফ্রিকা প্রথম পাওয়ার প্লেতে তুলে ফেলে আটান্ন রান, তারপর এদের হাত ধরে ওই একশো রানের গন্ডিটাও টপকায় সাউথ আফ্রিকা। তারপর ওই মানে দুজনেই নিজেদের ইন্ডিভিজুয়ালি হাফ সেঞ্চুরিগুলো কমপ্লিট করেন। যখন মনে হচ্ছিল যে এরাই আর কি সাউথ আফ্রিকাকে জয়ের লাইনটা ক্রস করিয়ে দেবে, তো তখন ওই জায়গায় আদিল রাশিদকে একটা বড় শট খেলতে গেলেন ওই হেনরিক ক্লাসেন। কিন্তু খুবই দুর্ভাগ্যবশত আদিল রাশিদের ওই ফ্লাইটের ডেলিভারিটা মানে এগেনস্ট the turn তিনি খেলতে গেছিলেন, যার ফলে ওই একটা আউটসাইডের শিকার হয় তিনি ক্যাচ আউট হয়ে গেলেন ওই জায়গায়। তো তার আগে তিনি ওই চৌষট্টিটা রান করে গেছিলেন। আর এরপর মানে ক্রিজে নতুন আসলেন ডেভিড মিলার। তো ডেভিড মিলার আর ওই জায়গায় রাসি ভ্যান্ডার ডাসেন বাকি কাজটা করতে আর কোনো রকম ভুল করলেন না। ভ্যান্ডার ডাসেন ওই দিন বাহাত্তর রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলেছেন আর ইনিংস সমাপ্তির কাজটা করলেন এদিন ডেভিড মিলার। তো ওই ডাউন the উইকেটে এসে ওই লং অনের উপর দিয়ে একটা বড় শট খেলে মানে ছক্কা মেরে এই ম্যাচের ফিনিশটা করেন এই ডেভিড মিলারই। তো যার ফলে সাউথ আফ্রিকা একশো পঁচিশ বল হাতে রেখে সাত উইকেটের বিশাল ব্যবধানে তাদের গ্রুপের শেষ ম্যাচে ইংল্যান্ডকে পরাজিত করে। আর শুধু এই ম্যাচেই হারালো না, এই ম্যাচ জয়ের সাথে সাথেই তারা এই চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালেও কোয়ালিফাই করে গেল পাঁচ পয়েন্ট নিয়ে। আর গ্রুপ বি থেকে তারাই কিন্তু টপ টিম হিসেবে পৌঁছলো, মানে গ্রুপ বি এর র্যাঙ্কিংয়ে সাউথ আফ্রিকা এখন এক নম্বরে আর অস্ট্রেলিয়া দু নম্বরে রয়েছে। এবার তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ বি এর শেষ ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতেই পারেন ইংল্যান্ডের ব্যাটিং ইনিংসের শুরুতেই, মানে প্রথম পাওয়ার প্লের ওই দশ ওভারের মধ্যেই তারা যে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেললো, ওই জায়গায় তারা যে একটা বড় ধাক্কা খেলো সেটা কিন্তু পরবর্তীতে আর সামলে উঠতে পারেনি। তো ডেফিনেটলি ওই প্রথম পাওয়ার প্লে মানে দশ ওভারের মধ্যেই তিন তিনটা উইকেট চলে যাওয়াটা Turning পয়েন্টের অনেক বড় একটা দাবিদার। কিংবা বলতে পারেন ওই জো রুট আর হ্যারি ব্রুকের মধ্যে যে বাষট্টি রানের জুটিটা গড়ে উঠেছিল, এই একটা ফিফটি প্লাস পার্টনারশিপ ছাড়া ইংল্যান্ডের ইনিংসে কিন্তু আর সেভাবে বড় কোনো পার্টনারশিপও গড়ে ওঠেনি। ইভেন একটা সিঙ্গেল পার্টনারশিপও আর ফিফটি প্লাস রানের গন্ডিও টপকায়নি, যেটা মূলত ইংল্যান্ডকে ওই বড় স্কোর তুলতে একেবারেই কিন্তু সাহায্য করেনি, যার ফলে মাত্র দুশো রানের নিচেই তারা অল আউট হয়ে গেল, আর যার কারণে সাউথ আফ্রিকা অনায়াসেই ম্যাচটা জিতে গেল। তো ডেফিনেটলি তাদের ওই বড় পার্টনারশিপ গড়ে না তুলতে পারাটাকেও একটা Turning Point হিসেবে আপনি বলতে পারেন। কিংবা বলতে পারেন ইংল্যান্ডের ওই ছন্ন ছাড়া যাচ্ছে তাই বোলিং পারফরমেন্স। আমি টুর্নামেন্টের শুরুর থেকেই দেখে আসছি একমাত্র আদিল রাশিদ ছাড়া ইংল্যান্ডের এই লাইন আপের কোনো বোলারই সেরকম আর কি প্রপার লাইন লেন্থ মেনটেন করে বা ডিসিপ্লিনারি মেনটেন করে একেবারেই বল করতে পারেনি, তো যার ফলে প্রতিপক্ষ ব্যাটারদেরকে তারা থ্রেট জেনারেটও করতে পারেনি। এই ম্যাচেও তার অন্যথা ঘটলো না। তো ইংল্যান্ডের মানে বোলিং লাইন আপের খারাপ পারফরমেন্সটাও ডেফিনেটলি এই ম্যাচের Turning পয়েন্টের দাবিদার হতেই পারে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে ওই আগের ম্যাচে একেবারে লাস্ট ওভারের থ্রিলারে আফগানিস্তানের কাছে ইংল্যান্ড যে ম্যাচটা হেরে গেল আট রানের ব্যবধানে, ওই ম্যাচটা হারার ফলেই তো ইংল্যান্ড এই চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের রেস থেকে পুরোপুরি ছিটকে গেল। তো যে হ্যাংওভারটা আমার মনে হয় এই সাউথ আফ্রিকা ম্যাচেও ইংল্যান্ড কাটিয়ে উঠতে পারেনি, কারণ আগের দুই ম্যাচে ইংল্যান্ডের ব্যাটাররা ব্যাট হাতে কিন্তু বেশ ডিসেন্ট পারফরমেন্স করেছিল, দুইটা ম্যাচেই থ্রি হান্ড্রেড প্লাস রান করেছিল। তো ইংল্যান্ড কিন্তু এই দিন মানে শুরুতে ব্যাটিং করার সিদ্ধান্তই নিয়েছিল, কিন্তু ওই আমি বললাম ওই আগের ম্যাচে যে ওই হারের হ্যাংওভারটা ইংল্যান্ড কাটিয়ে উঠতে পারেনি, ওই আর কি মানসিকভাবে তো পিছিয়ে থেকে তারা প্রবলভাবে শুরু করেছিল, তো যে কারণে ইংল্যান্ডের ব্যাটাররাও আর কি ন্যূনতম পারফরমেন্সটা ডেলিভার করতে পারলো না, যার ফলে সাউথ আফ্রিকার বোলারদের কাছে মাত্র একশো উনআশি রানে অল আউট হয়ে গিয়ে তারা তো শুরুতেই ম্যাচ হারের ওই নিশ্চয়তাটা একেবারেই দিয়ে রাখলো বলতে পারেন। একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?